Good morning, good morning,
বলো গুড মর্নিং বলতে।
Good morning.
Vanakkam
তুমি বলে দাও।
বলো, ওয়ানাক্কাম।
এগুলো খাচ্ছি,
এগুলো কি খাচ্ছ? ব্রেকফাস্ট, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, একদম অথেন্টিক সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট খাচ্ছি।
আমরা কালকে অনেক রাতে ঢুকেছি না, এই জন্য টিকলু বললো যে আমাদের খাবারটা একটুখানি পাঠিয়ে দেবেন রুমে।
হ্যাঁ,
ওরা কি সুন্দর পাঠিয়েছে দেখো।
এত খুব সুন্দর করে, এত ভদ্র সোনা ছেলে।
উলি বাবালি, এনো চামচ দিয়ে দিয়ে খাও সুন্দর করে। এইটা হাত দিয়ে খাও, এই ডালগুলো চামচ দিয়ে খেতে হয়। কি সুন্দর দেখো, লুচি পুরি, দু তিন রকমের সব নানা রকমের ডাল আছে, যাকে একদম সাউথ ইন্ডিয়ান একদম পাক্কা ব্রেকফাস্ট। আমার সিম্বুটা আগে বোঝেনি, এত খিদে পেয়েছে না, আগে কলা কলা পাতাটা খেতে আরম্ভ করেছে।
খিদে পেয়েছে কি হ্যাঁ, আরে খাও খাও খাও।
মাম্মা জানো তো, এটা সিম্বা আর মানির খুব ফেভারিট জায়গা হয়ে যাবে, কেন কি this is the city of thousand temples,
Very good.
প্রচুর মন্দির। হ্যাঁ, এখানে যেমন প্রচুর মন্দির, ভুবনেশ্বরে প্রচুর
প্রচুর মন্দির। এই জন্য
হ্যাঁ,
মন্দির।
ভুবনেশ্বরকে মানে অ্যাকচুয়ালি মন্দিরে পিছিয়ে দেবে, এত মন্দির এখানে।
বাপরে, এত মন্দির। হ্যাঁ,
এবং আমাদের হোটেলটা এত সুন্দর, এত ভালো হোটেলের।
খুব সুন্দর, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ
হ্যাঁ, হোটেলের আশেপাশেই সমস্ত মন্দির এবং ঘুরতে যাওয়ার জায়গা এবং শাড়ির দোকানও সব আশেপাশে।
হ্যাঁ, জায়গা। হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার। এই সসটাতে লাগাও, এমনি করে লাগাও এই সসে, এটাকে এমনি করে সসে লাগিয়ে খাও।
খাও।
না, বাজে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাও খাও, তোমার যেরকম।
আচ্ছা ঠিক আছে, খাও। বাজে দেখতে না, খাবার বাজে দেখতে বলতে নেই।
ঠাকুর বলছে আমি সিম্বার জন্য
গুড মর্নিং.
Good morning.
খাবার পাঠিয়ে,
শুধু এই হোটেলটার একটাই ড্রব্যাক, সেটা হচ্ছে ওদের কট নেই,
হ্যাঁ,
না
ওদের
তাই ও
খেতে হবে।
ম্যাট্রেস আছে,
ঠিক আছে।
তখন ঠাকুর বলবে তো কিছুই খায়নি, বাচ্চা কিছুই খায়নি।
কিন্তু ওয়াজ ইট ওকে?
হ্যাঁ, আমি তো নিচে শুতে পছন্দ করি।
হুম,
তুমি খাও, তোমার জন্যই দিয়েছে।
এরা খাবারটা সুস্বাদু বানায়।
এরা খাবারটা সুস্বাদু বানায়।
হ্যাঁ
তোমার ভালো লেগেছে তো খেতে?
হ্যাঁ
আর একটু খেয়ে নাও প্লিজ। ঘরে সাপ ঢুকেছে,
তাদের ঘরে
এই ঘরে, আমাদের ঘরে। এই যে বেরিয়েছে সাপ, আস্তে করে বেরো। বাবা বাবা, যাও বিবিকে দেখি, সাপ সাপ, যাও বিবির কাছে, চুমু দিয়ে এসো বিবিকে। আস্তে আস্তে, সাপ এত সাপ এত ফাস্ট যেতে পারে না। চুমু দাও বিবিকে, সাপ স্নেকি।
না তা দেবে না।
কিছুক্ষণ পরেই বেরোবো। আমার সঙ্গে রয়েছে সাউথের বিখ্যাত ফিল্টার কফি। ব্রেকফাস্টের পর একদম আইডিয়াল জিনিস। তুমি খাবে ফিল্টার কফি খাবে?
হ্যাঁ, ফিল্টার কফি খাবো।
বলো হেল্প মি।
হেলমি,
হেল্প মি আবার কি? হ্যাঁ, বলো হেল্প, হেল্প, বলো হেল্প মি, হেল্প, হেল্প,
ছাড়ো আমাকে।
হ্যাঁ, ওই বিপদে পড়লে মানুষের মুখ দিয়ে মাতৃভাষাই বেরোয়, ওই হেল্প মি ফেল্প মি বেরোয় না, তাই না বলো মা?
বলো হেল্প মি, save me.
Save our soul.
হারিয়ে দিচ্ছে।
আগের দিন ব্রায়ান অ্যাডামসের পারফরমেন্সের পরে আমরা তো অবভিয়াসলি স্পেল বাউন্ড ছিলামই, আমি সেরকম কিছু বলতেও পারিনি এবং ব্রায়ান অ্যাডামস আমার কাছে কি সেটাও আমি বলিনি। ছোটোবেলায় মানে I was my exposure to English music was very limited. সেখানে ব্রায়ান অ্যাডামস একটা বিশাল বড় নাম এবং ছোটোবেলায় যা গান শুনেছি ইংলিশ শুধুমাত্র ব্রায়ান অ্যাডামস। আর টুকটাক এদিক ওদিক শুনেছি, কিন্তু সেগুলো অত সেরকম মেজর ইম্প্যাক্টফুল কিছু ছিল না। এবং জীবনের প্রত্যেকটা স্টেজে, স্কুলের যখন ক্লাস টেন ইলেভেনে পড়ি, কলেজের শুরুতে, এমবিএ শুরুতে, বিভিন্ন সময় ওর বিভিন্ন গানের সঙ্গে আমি আমার লাইফে রিলেট করেছি। Obviously Summer of sixty nine আমরা সবাই জানি, Summer of sixty nine is a must song. ওটা ছাড়াও Cloud Number Nine, Everything I Do, যেগুলো আর কি ওর popular, Cloud Number Nine, Eighteen Till I Die, এই গানগুলো যে মানে আমার কাছে কি সাংঘাতিক, এবং ওখানে আমার প্রত্যেকবার মানে প্রত্যেকটা গান গাইছে এবং আমার গুজবাম্পস হচ্ছিলো। আর মানুষটাকেও আমার, আমি অনেক বছর ধরে যেহেতু ফলো করছি ইন্টারনেটে, সেই জন্য তার ব্যাপারে কিছু পড়েছিলাম, জানি যে কতটা সিম্পল এবং খুব বড় philanthropist at the same time, অনেক কিছু করে। এই যে ট্যুরটা করছে, ওই যে ওয়ার্ল্ড ট্যুরটা করছে, প্রায় তিন বছর ধরে চলছে এটা, এটাতেও মোটামুটি একটা বড় চান্স চলে যাবে ক্যান্সার ফাউন্ডেশনে। শরীরে কোনো আড়ম্বর নেই, কোনো রকম ট্যাটু নেই, যেরকম হয় ওই সময়েরও যারা মেজর পপ আর্টিস্ট বা রক অ্যান্ড রোল যারা আর্টিস্ট ছিলেন, তারা আসে বড় চুল, গায়ে ট্যাটু, আল্লাহ খাল্লা জামা কাপড়, ওরকম কিচ্ছু নেই, সব একদম মানে সিম্পলিসিটিতে একদম বিশ্বাসী সবসময়, এবং আজ অবধি সেটাই রয়েছে। He is right now sixty five years of age, যেন আরও কুড়ি বছর পঁচিশ বছর পারফর্ম করতে পারে। আমি আর স্নেহা তো আগে সেরকম শুনেনি, আমার পাল্লায় পড়ে সেদিনকে গেছিলো, এখন ও ফ্যান হয়ে গেছে। ও বলছে এরপরে আবার কোনোদিন আমাদের যদি সুযোগ আসে অন্য কোথাও দেখার, ওনাকে শোনার, তাহলে আমরা আবার যাবো।
মায়ের মেকআপটা আজকে মুখে এত সুন্দর করেছে, মাকে বললাম মা তোমাকে একটুখানি মানে চিক টিন্ট লাগিয়ে দিই। দেখো মা প্রথমবার গালে চিক টিন্ট লাগিয়েছে। এবার থুতনির কাজটা তো করতে হয়, তো সেটা সিম্বা সত্যি ভালো করে দিয়েছে মা, ও ভালো করে দিয়েছে।
কি
দেখি কিরে তুই মেকআপ আর্টিস্ট হবি নাকি মা?
কি করছে আমাকে নিয়ে বলো দেখি, কি বিচ্ছিরি। এ বাবা, এটা দিয়ে কি করবো বাবা?
কি চুল কাটাবো?
ও বাবা, মা তোমার মুখখানা কি সুন্দর লাগে দেখতে।
না না, চুল সব উঠে শেষ হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ,
দেখো তো মাকে কেমন লাগছে। এই শুনছো, দেখো
এরা না এরা না এখানে যেসব কাজ করতে এসছে সেসব করেনি, খালি তামিলনাড়ুর ভাষা বলছে, আম্মা এলাগানা পেলাগানা কিসব বলছে।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
তুমি দেখো তুমি কত কিউট লাগে। এই দেখো, না মুছবে না,
আমি সব মুছবো। ছি ছি ছি, আমি মুছে
মুছতে তোমাকে হবেই, মুছতে তোমায় হবেই হবেই।
আমাকে সং সাজাচ্ছে বলতো।
না সং না লাগছে।
আমি সব
দেখি সিম্বাকে। ই মা দেখো নিজে নিজে সব পাউডার ফাউডার মেখেছে, আমি সাজছিলাম ওইসব দেখে। বিবিকে ভয় দেখিয়ে দাও, যাও।
মা
মা, মা বুকু কি করেছে?
এখানে সবাইকে ভ্লগে ভয় দেখিয়ে দাও সবাইকে। এই যে এই যে এই যেখানে ক্যামেরায় ভয় দেখিয়ে দাও, বাবা সবাই ভয় পেয়ে যাবে। তুমি এটা কি করছো?
আমি সাজছি।
এখনো সেজে যাচ্ছ?
হ্যাঁ, সেজে যাচ্ছি, বেড়াতে যাবো।
কোথায় যাবে বেড়াতে? আর আমি আজকে খুব সুন্দর একটা সালোয়ার কুর্তি পরেছি, এটাও আমার শাড়ি কেটে বানানো এবং এটা খুব স্পেশাল কারণ এটা মামুনির শাড়ি কেটে বানানো। তো চলো বেরোই শাড়ি অভিযানে। এই দেখো দেখো গোপুসোনা হাসু হাসু করছে। এটা আমি ফিল করি জানো তো, আমার যেন মনে হয় আমার গোপাল হাসছে, জানি না এটা মানে মানে কি এটা হয় আমি জানি না, মনের ভুল না কি আমি জানি না, বাট আমার মাঝে মাঝে মনে হয় হাসছে, মাঝে মাঝে রেগে আছে।
আমিও গোপালকে দেখবো।
ঠিক আছে, কি বলবে? মানে গোপাল ঘুমাচ্ছে, he is not available.
তোমার ওই ব্যাগের মধ্যে সানস্ক্রিন রয়েছে, তোমার ব্যাগটা
ঠিক আছে বাবু, তুমি এখানে বসো। চারিদিকে ঘরটা এঁঠু ফেটু হয়ে যায় না, এই জন্য এইসব জায়গায় গোপালকে আর রাখিনি।
না
তো এখানে এখানটা তো এঁঠু এঁঠু যাওয়ার ব্যাপার নেই।
আমি ওখানে ঢুকিয়ে রেখেছিলাম।
আর একটা চকলেট দিয়েছিলাম সকালবেলা, মা দিয়েছিল টফি চকলেট, আর নকুলদানা তো মা নিয়েই আসে।
তোমার সোনার জন্য ওই ব্যাগটা দেখো, তোমাকে হাতে।
আগে আমি বাইরের খাবার কিনে খাওয়াতাম, মানে মিষ্টি ফিষ্টি এই সমস্ত, কিন্তু মা এখন খাবার নিয়ে আসা পছন্দ করে। তো এটা হচ্ছে আজকে আমার ও ওটিডি কুর্তিটা কেমন লাগছে আমাকে জানি। ইয়েস, চশমাটা পরো। চলো তোমরা নিচে যাও, আমরা আসছি, যাও।
আচ্ছা, আমরা হোটেল থেকে এই ম্যাপটা পেয়েছি। আমাদের হোটেলের আশেপাশে হচ্ছে এক নম্বর আর দু নম্বর টেম্পল।
দেখে দাও
তারপরে আমরা যাব হচ্ছে ওদের কথা মতো চার নম্বর, কিন্তু আমাদের কথা মতো তিন নম্বর। এবং ফাইনালি সময় থাকলে কাইলাসানাথার, এটা হচ্ছে চার নম্বর টেম্পলটা, মানে আমাদের লিস্টে। সন্ধে আটটা অবধি মোটামুটি খোলা থাকে টেম্পলগুলো, এবং আমরা আমরা শুরু করবো মোটামুটি পাঁচটার থেকে, বুঝেছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
হ্যাঁ,
চশমা পরো, চশমা পরো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হাতে নিয়ে ঘুরছি তো, কখন পড়ে যাবে।
চশমা, ও লাভলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমরা কি অটো করে ঘুরবো নাকি নিজেদের গাড়ি নিয়ে নেবো?
চলো ওরা যেতে।
না না, আমরা অটোই নেবো, তার কারণ হচ্ছে যে ওই রকম ভাবে সুবিধা হবে।
হুম, আর এখন তোমার শাড়ি ফাড়ি তাহলে তুমি দেখে নাও।
দাঁড়াও এক সেকেন্ড, মনে হয় হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার ওপরে আমি সেরকম দেখেই বুক করেছি।
শাড়ির দোকানও একদম পাশেই আমার মনে হয়, এক কিলোমিটারের মধ্যে। হ্যাঁ,
আর এই হোটেলটাই আমার মনে হলো যে পুরো কাঞ্চিপুরমের মোটা মোটামুটি ভালো হোটেল এটাই।
হুম হুম
আরও আছে হয়তো, আমার হয়তো জানা নেই, কিন্তু এটা খুবই ভালো।
আর ওয়েদারটা পুরো একদম গরমকালের মতো, মানে গরম শীতের পরে গরমটা যখন ঢোকে সেরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ টাইপ লাগছে।
হ্যাঁ চলো বসে পড়ো, আমরা অটো করেই যাচ্ছি, গাড়ি পার্ক করার একটু ঝামেলা আছে।
করে দিল কাঞ্চিপুরমের অটো।
হ্যাঁ, এটা আমাদের হোটেলটা। আচ্ছা,
ভালো হবে,
না অনেক জায়গা।
বলে চলে এসো।
অনেক জায়গা আছে, কোনো অসুবিধা নেই। আর না, ওকে বসি না এখানটায়,
না ঠিক আছে।
চল।
শাড়ি আমাদের কেনা হয়ে গেছে, এখন এখানে ভাত চলছে। আর এই যে মা, ভীষণ সুন্দর এই শাড়িটাও, অদ্ভুত সুন্দর একটা, মানে কি বলবো এটা স্লেট কালার, হ্যাঁ স্লেট কালার, তার উপরে পিঙ্ক কালারের পাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লেট কালার আর হালকা, এটা পিঙ্কি হালকা ভায়োলেট মতন।
হ্যাঁ এই হালকা পিঙ্কই লাগছে দেখতে। আর এখানে দেখো সুন্দর, এটাও পার্পেল কালারের, অ্যাকচুয়ালি হালকা পার্পেল কালার, এটা পার্পেল আর কপারে হচ্ছে এটার পুরো সেট আপটা। ভীষণ গর্জিয়াস শাড়িটা। আর এই যাচ্ছে ব্লাউজ পিস, আর এই যাচ্ছে আঁচল, বিউটিফুল।
আসলে নিচের পাড়টা ভীষণ চওড়া, বেশ সুন্দর,
আমরা এখন বেরিয়ে পড়েছি শাড়ি কিনে। কেমন লাগলো মা শাড়িগুলো? ফাটাফাটি।
খুব সুন্দর, খুব সুন্দর শাড়িগুলো, এত ভালো মনে হচ্ছিল সবকিছু নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরা সবকিছু নিয়ে নিই, কিন্তু ঠিকলো কেমন লাগলো দোকানগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ দারুণ, খুব ভালো।
হ্যাঁ
আমি তো কয়েকটা শাড়ি নিয়ে আমিও পছন্দ করে দিলাম,
হ্যাঁ, আরে
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমার খালি চোখে যেগুলো ভালো লাগলো আর কি।
কটনের, কটনের,
হ্যাঁ, কটন শাড়িগুলো খুব সুন্দর, খুব সুন্দর নিয়েছে।
কটন না কিসের আমি জানি না, মানে আমার চোখে যেগুলো ভালো লাগলো ইএমআই পয়েন্ট অফ ভিউ থেকে বলছি।
হ্যাঁ, একশো আশি সুতোর শাড়ি, একশো আশি সুতোর শাড়ি খুব সুন্দর, এত ভালো না, সিল্কের মতন একদম গাটা, খুব ভালো।
হ্যাঁ দেখাবো তোমাদের একদম একদম। চলো তাহলে আমরা এবার নেক্সট শপে যাব, ওখানে গিয়ে তোমাদের সোনার শাড়ি দেখাবো, ঠিক আছে? আর এই দোকান থেকেই আমি কিন্তু কাঞ্জিভারম বানাই।
হ্যাঁ বাবারে, খুব ভালো।
কেমন লাগছে?
কত, এক লাখ?
না, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো, এতে দু গ্রাম সোনা আছে।
আচ্ছা, হ্যাঁ
এইটাই বোধহয় ওই আমাদের Rekha ma'am, Rekha ma'am has this kind of sari না?
Yeah, yeah, this is
কিছু কালার্স আছে আমি দেখাবো। So this is like fifty thou fifty six thousand five hundred sari. আমার দোকানের জন্য এখন it's too early, খুব অ্যাম্বিশিয়াস হয়ে যাবে, বাট এরকম কাছাকাছি একটা শাড়ি আমি অ্যাকচুয়ালি মাকে গিফট করতে চাই আমার তরফ থেকে, because she is my model. তোমরা জানো সারা বছর আমার জন্য খাটে, তো আমার মডেলের জন্য তার বার্থডে আছে third January. So I really want to gift her something of this sort, if not this maybe something else. কিন্তু মা আমার সোনার মায়ের জন্য সোনার শাড়ি তো বানতা হ্যায়, তাই না?
হ্যাঁ।
মা এসো। মামা এটা কেমন মামা এই শাড়িটা?
Amma, you just
বাজে।
কি করছিস পাপান?
প্রণাম করছে ও, এখন প্রণাম করা খুব শিখেছে। এই দেখো,
হ্যাঁ
no, no, I, I learned.
আর প্রণাম করো না, ঠিক আছে, ও হ্যাপি হয়ে গেছে মা। হচ্ছে যে তোমাদের যদি এই শাড়িটা পছন্দ হয়, যদি নিতে চাও তাহলে যা দাম আছে তাই আমি নেবো, আমার কোনো এক্সট্রা কিছু লাগবে না, আমাকে কন্ট্যাক্ট করতে পারো।
না, একে বকে দাও পাপা, ও পাপা বকে দাও, চেপে দিলাম।
হ্যাঁ।
কি বাবা কি তুমি কেন পায়ে চেপে দিয়েছো?
না, বকে দাও।
ওর লেগেছে না? তোমাকে প্রণাম করলো না? শার্ট শার্ট করে দাও ওকে, তুমি ওকে শার্ট শার্ট করে দাও, ও তো পারে না করতে। তো তোমাদের যদি কারোর এরকম শাড়ি পছন্দ হয় আমাকে বলো, তোমাদের ছবি পাঠাবো, যা দাম আছে তাই দিও, যত গ্রাম গোল্ড থাকবে সেটা আমি মেনশন করে দেবো। ছেলেটা আমার কিন্তু খুব লক্ষ্মী বলো মা,
হ্যাঁ, অনেকক্ষণ নিজে নিজেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
চেষ্টা করছে।
হ্যাঁ, আর এত শাড়ি পায়ে কোথায় ধূপধাপ লাগাচ্ছ, ওখানে গিয়ে ব্যথা হবে।
কি বলবো, খুব পেশেন্স আছে। যাই হোক, মায়ের জন্মদিনের গিফটটা কেনা হয়ে গেছে, কিন্তু এখন দেখাবো না, সেটা আমরা পরে দেখাবো।
হ্যাঁ, শাড়ি কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দির দর্শনে। সাতটা বেজে গেছে, এখানে সব মন্দির আটটার মধ্যে বন্ধ হয়ে যায়, জানি না কত করতে পারবো।
দেখো
কি সুন্দর মন্দির! এইবার তো সিম্বা শুরু হয়। হ্যাঁ মা,
দারুণ দারুণ।
বাবু নামিয়ে দেবে, হাত ধরে ধরে হাঁটু।
মা, ফুল ফুল।
আমরা এখন রয়েছি কামাক্ষী আম্মান টেম্পলে। এটা হচ্ছে মন্দিরটা, কামাক্ষী আম্মান। আম্মান আম্বাল অনেকগুলো নাম রয়েছে, তিন চারটে নাম রয়েছে।
এই কাঞ্চি কামাক্ষিয়া হচ্ছে এখানকার খুব ফেমাস একটা মন্দির, লোকে এখানে তীর্থ করতে আসে।
হ্যাঁ,
খেলতে শিখবি আগে।
কামাক্ষী দেবী হচ্ছে শক্তির দেবী। কামাক্ষী দেবীর নামে এই মন্দির, এখানে তাই পুজো করা হয়। আর এই মন্দিরটা তৈরি করা হয়েছিল তোমার পাঁচশো খ্রিস্টাব্দ থেকে আটশো খ্রিস্টাব্দের মধ্যে বাই the Pallava dynasty, বুঝেছো?
মা মানে
আবার অনেকে বলে যে চোদ্দোশো খ্রিস্টাব্দেও তোমার যারা চোলা ডাইনাস্টি ছিল তারাও হয়তো তৈরি করে থেকেছে। তো একটা কনফিউশন রয়েছে।
ম্যাজেস্টিক, একদম ম্যাজেস্টিক না?
কিছু তো একটা ব্যাপার আছে, অদ্ভুত লাগছে।
কত পুরনো জায়গাটা, কত পুরনো মন্দির, একদম ম্যাজেস্টিক না টিকলু?
হ্যাঁ, কিছু বলার নেই, মানে গায়ের রোম খাড়া হয়ে যাচ্ছে এক তো ঠাকুরের প্রেজেন্সে, আর দ্বিতীয়ত হচ্ছে জায়গাটা হেরিটেজে।
সত্যি। সিম্বু এখানে একটা ট্রাক্টর কিনে নিয়েছে, আর টিকলু বলল যে আমাদের হিন্দুদের যে একশো আটটা ফেমাস মন্দির আছে, মানে আটশো আটটা যেই মন্দির আছে,
তুমি এরকম করে না বারবার ওকে তুলো না। হ্যাঁ, তার মধ্যে পনেরোটা মন্দির কাঞ্চিপুরমই রয়েছে।
হ্যাঁ, তো আমরা একটা মন্দির দর্শন করলাম।
এবার একটা করছি উলাগালান্ধা পেরুমাল, পাশেই এটা হাঁটা পথ।
ওয়াও, চলো
খুলে দাও।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
খুলে দিচ্ছি, চলো। মনটা একদম হ্যাপি হ্যাপি হয়ে গেল। মন্দিরের চারিপাশে প্রচুর মিষ্টির দোকান আছে, ওকে ভেতর দিকে নাও গো। মন্দিরের আশেপাশে প্রচুর মিষ্টির দোকান আছে। না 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 না, নেওয়া হয়ে গেছে। মিষ্টির দোকান আছে, ফুলের দোকান আছে, তারপরে শাড়ির দোকান আছে, অনেক কিছুই আছে। এখানে আসলে সময় নিয়ে এসো। আমরা তো কাজের মধ্যে আছি, প্লাস একটা লম্বা ট্রিপ নিয়েছি, কিন্তু কষ্ট নেই, ঝামেলা নেই, কেন কি কাঞ্চিপুরমে আমাকে আসতেই হবে আবারও।
Ulagalantha Perumal temple,
Very famous temple.
Lord বিষ্ণুর পুজো করা হয়, আর ছশো থেকে নশো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছিল।
আচ্ছা, গোবিন্দা গোবিন্দা। হ্যাঁ, তো আমরা দর্শন করে এলাম, ভেতরে গিয়ে একদম হাক্কা বাক্কা হয়ে গেছি। বিষ্ণুর যে অবতারটা আছে এখানে অদ্ভুত। আমি ছবিটা তোমাদের সাইডে দিয়ে দেবো উনি কেমন ভাবে আছেন। আমাদের আইডিয়াই ছিল না, মানে একদম গায়ে কাঁটা দিচ্ছিল ভেতরে। আর সব থেকে ভালো লাগলো আমার যেটা না এখানে, সেটা হচ্ছে দেখো কোনো লাইন সিস্টেম নেই, ভিড় সিস্টেম নেই, পান্ডা সিস্টেম নেই। আর এগুলো কিন্তু খুব ফেমাস এবং কিন্তু খুব জাগ্রত মন্দির। সবাই সবার মতন আসছে, পুজো করছে, চলে যাচ্ছে।
চলো আমরা চলে এসেছি এবার হোটেলে। ভেবে তো ছিলাম বাইরে কোথাও আমরা সাউথ ইন্ডিয়ান লাঞ্চ, এই লাঞ্চ কিংবা ডিনার করব।
সাউথ ইন্ডিয়াতেই তো রয়েছে সারা।
হ্যাঁ, তো এখানেই আমরা কোথাও ডিনার করব, আর কোথাও বেরোবো না, ব্যাস। চলো। সিম্বা, বালাজি কেমন করে দাঁড়িয়েছিল দেখিয়ে দাও তাড়াতাড়ি, এখানে দেখিয়ে দাও। এই দেখো মা, হ্যাঁ এই দেখো।
অদ্ভুত না, একটুখানি দেখলো, দেখে নিয়েছে কি।
আর কালো পাথরের, কোষ্ঠী পাথরের বোঝা খুব মুশকিল।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক।
আসো, পা ধোবো, হাত পা ধোবো।
আমরা তো অনেকক্ষণ দেখার পর বুঝতে পারলাম ও এত তাড়াতাড়ি বুঝে গেল কি করে ভগবান জানে।
আবার
কিভাবে দাঁড়িয়ে আছে বিষ্ণু সেটাই দেখাচ্ছে।
লিফটে দেখালো, তারপরে তোমার ফুল নিয়ে গিয়ে নিজে পুজো করে এলো।
ও নিজে পুজো করলো, ভদ্রলোক তাকিয়ে তাকিয়ে দেখছে আর হাসছে।
হ্যাঁ, মানির ছেলে একদম।
একদম একদম দিদির মতনই হয়েছে।
গোবিন্দা গোবিন্দা। এই যে আমরা ঘরে চলে এসেছি, ঘর দোর একদম সুন্দর টাকাটাক চাকাচাক করে রেখেছে। সিম্বুর জিনিসপত্র,
আহারে পাটা গুটাচ্ছে কিন্তু ও দেখো।
সিম্বুর জিনিসপত্র সব গুছিয়ে রেখেছে। আমাদের ডিনার এসে গেছে। সামনে একটা দোকান আছে, কি নাম যেন, নিত্বা নিত্যা অমৃতম।
হুম
Nithya Amritam.
হ্যাঁ, এবং এই হোটেলটায় কোনো নিজস্ব রেস্টুরেন্ট নেই। এই নিত্যা অমৃতম থেকে ব্রেকফাস্ট এসেছিলো সকালে, আর ডিনারও এসেছে।
That's right, yes.
আমরা সিম্বুর জন্য একটুখানি ফুলকা আনিয়েছি, ঘি দেওয়া, আর একটুখানি এখানে একটু ডাল দিয়ে খাওয়াচ্ছি।
এই নাও, যাও, হাত দিও না, হাত দিও না।
এদের খাবারগুলো তো নন স্পাইসি না মা?
হ্যাঁ খাবারগুলো খুব ভালো একদম, হ্যাঁ একদম ঝাল টাল নেই, একদম মশলা ঝাল ছাড়াই বেশ ভালো।
নন স্পাইসি না। এটা বন্ধ করে দাও তো খাবারটা মা। গুড নাইট হয়ে গেছে ফাইনালি। আমরা খেতে বসেছি। ভালো খাবারটা, একদম হালকা।
না খাবারটা খুব ভালো। হুম হুম
আর গোপালের জন্য একটুখানি মিষ্টি আনিয়েছিলাম নিরামিষ দোকান থেকে, হ্যাঁ ভোগ দিয়ে দিয়েছি।
মিষ্টি এনেছিলাম, হ্যাঁ গুলোকে ভোগ দিয়ে দিয়েছি। হুম একদম হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমি জিরা রাইস একটু খাচ্ছি। থালাগুলো কি সুন্দর দেখো, আগে ছোটবেলায় আমরা এই থালাতেই খেতাম।
হুম আমাদের বাড়িতে থালা ছিল তো, পাপা খেত, ও খেত, আমরা সবাই এক থালায় খেতাম।
হ্যাঁ, এই জীবনটাই ভালো ছিল জানো তো।
হ্যাঁ
এখন এই কাঁচের প্লেটের জীবনটা অত ইয়ে না, ঠুনকো, খুব খুব ঠুনকো।
ঠুনকো তো।
এইটাতেই আরাম আছে, এটাতে খেয়ে যা তৃপ্তি না।
হ্যাঁ ওগুলো তো
আমার বাড়িতে গিয়ে তুমি এরকম তিনটে কিনবে তো, অ্যাকচুয়ালি চারটে। আমার খুব ভালো লাগছে দেখে, মানে পুরোনো কথা মনে পড়ছে।
হুম হ্যাঁ
পাপা ঠিক এরকম একটা থালাতে খেত।
আবার চেঞ্জ করবো, হুম স্টিলের থালায় নেবো।
হ্যাঁ হুম। এই যে গোপু সোনারা দুজনে বসে আছে, সোয়েটার পরানো হয়নি, তার কারণ হচ্ছে গরম। ইয়েস। আর এই যে বালুশাহী আর মাইসোর পাক আনা হয়েছে। ঠিক আছে, চলো তোমরা খেয়ে ঘুমিয়ে পড়ো, ওদের জলের বোতল আলাদা।
পেরুমাল হচ্ছে বিষ্ণুর আরেক অবতার এবং গল্পটা হচ্ছে অ্যাজ পার ভাগবত পুরাণ, স্বয়ং শ্রী বিষ্ণু মর্তলোকে আসেন ছদ্মরূপে বামন হিসেবে, এবং মহাবালী মানে যে অসুরদের রাজা ছিলেন তাকে রিকোয়েস্ট করেন যে আমাকে তিন লোকের একটু করে অংশ দিন। তার কারণ হচ্ছে তিনি চেয়েছিলেন যাতে ইন্দ্র আবার স্বর্গ ফিরে পায়, দেবরাজ ইন্দ্র যাতে আবার স্বর্গ ফিরে পায়, সেটাই তার উদ্দেশ্য ছিল। এবং ছদ্মরূপে অসুর রাজের কাছে গিয়ে তিনি এই নিবেদনটা করেছিলেন, তাতে অসুর রাজ রাজি হয়ে যায়। এই তিন লোকের একটু করে অংশ বামনকে অর্থাৎ স্বয়ং ভগবান বিষ্ণুকে দান করেন। তারপরেই বিষ্ণুর প্রথম পদক্ষেপ পরে হচ্ছে স্বয়ং মর্তলোকে, একটি পরে আকাশে মানে অ্যাটমসফিয়ারে, আরেকটি পরে হচ্ছে স্বর্গে। তো সেই জন্য এই মন্দিরটা যখন আমরা ঢুকি, ঢুকে শুরুতেই রয়েছে ভগবান বিষ্ণুর একটি ডোয়ার্ফের রূপ, বামন রূপ, এবং তার পিছনে সেই তার বিশালাকার পাটা রয়েছে। রাস্তায় পড়বে মহাবালিপুরম, মানে মহাবালির পুরম, মানে মহাবালির শহর। মহাবালিকে অসুর রাজ। দেখলে এসব মিলে যাচ্ছে।
হুম,
মহাবালিপুরম এখান থেকে কাছে।
ওখানে তো আমার কৃষ্ণর একটা জিনিসও পড়ে আছে।
হ্যাঁ।
তো বেসিক্যালি তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো, জিজ্ঞাসা করে থাকো যে গোপালকে নিয়ে কিভাবে ট্রাভেল করো বা কি নিয়ম কানুন পালন করো। বা সত্যি কথা বলতে থাকো, গোপাল বলে না, যে কোনো ঠাকুরের কথাই আমি বলছি যে এই ঠাকুরের ওপরে না কারোর কপিরাইট নেই, ঠিক আছে? যে এইভাবে রাখতে হবে, ওইভাবে রাখতে হবে, বা এই পুজো দিতে পারবে, এই ভোগ দিতে পারবে, এগুলো একদম মিথ্যে কথা, বাজে কথা, বিশ্বাস একদম করবে না। যেমনভাবে যার ইচ্ছা সেভাবে নিজের কাছে তোমরা ঠাকুর রাখতে পারো। কিন্তু হ্যাঁ, একটা জিনিস তোমাকে যেটা মেনটেন করতে হবে, যদি গোপালের কথা বলো, তোমাকে তোমার প্রায়োরিটি হতে হবে তোমার কাজ। কারণ কি কৃষ্ণর পুরো গীতা পুরো সার্চ করে খুঁজে নাও, পড়ে নাও, it's always like you know তোমার ধর্ম অ্যান্ড কর্ম, কর্ম মাঝে মাঝে ধর্মর চাইতে ওপরে।
কর্ম।
So like if you're a hard working person বা নিজের কাজকে আগে রাখো, তাহলে কৃষ্ণ তোমার সাথে হ্যাপি থাকবে। আর তো কি, আর বাস এই হরে কৃষ্ণা।